এই আমাদের রাজ্যের লোককে অ্যারেস্ট করার পুলিশকে বলা রইল অন্য রাজ্য থেকে কেউ এসে আমাদের রাজ্য থেকে অ্যারেস্ট না করে এটা আপনাদের দায়িত্ব ক্রিমিনালকে অ্যারেস্ট করতে হলে রাজ্য সরকারের সঙ্গে কথা বলুন আইন প্রত্যেকটা পুলিশ জানে আগে সিআরপিসি আইপিসি ছিল এখন বিএনএস আছে তো মুখ্যমন্ত্রী নিজে কি পুলিশ বলেছেন কোন তদন্তকারী সংস্থা বলেছেন ওনাকে ঠিক করে জানতে হবে একটা হচ্ছে অন্য রাজ্যের পুলিশ এই রাজ্যে তদন্ত তল্লাশি গ্রেপ্তার করতে গেলে লোকাল পিএসকে ইন্টিমেশন দিতে হয় এটা করে অনেচ এই রাজ্যের সরকার সহযোগিতা করে না সিবিআই কে কোন কেস এখানে রেজিস্টার করে তদন্তভার নিতে গেলে রাজ্য সরকারের রেকমেন্ডেশন লাগে অথবা কোর্টের অর্ডারে হয় আবার কতগুলো তদন্তকারী সংস্থা আছে বা এজেন্সি আছে যাদেরকে রাজ্য সরকারের রাজ্য পুলিশের অনুমতি নিতে হয় না এর মধ্যে সেবি আছে এর মধ্যে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের পি এম এর কেস আছে এর মধ্যে এনআইএ আছে মুখ্যমন্ত্রী পড়াশোনাটা ঠিকঠাক করে করুন আমার মনে হয় যে তদন্তকারী সংস্থা বা অন্য রাজ্য থেকে পুলিশ আসেন তারা ভারতীয় ন্যায় সং মেনে এবং তাদের যে নিজস্ব হ্যান্ডবুক রয়েছে রুলসের সেটা মেনে কাজ করে পশ্চিমবঙ্গ পুলিশই বরঞ্চ জঙ্গি আতঙ্কবাদী দুর্নীতিগ্রস্ত খুনি ধর্ষক এদের বিষয়ে ইন্টিমেশন দিলে কপারেশন করে না তাই বঙ্গবন্ধু মুজিবর রহমানের খুনিকে পার্সার কাছে। মাস্টার মাজেদ বলে পনেরো বছর কাটিয়ে দেয় ভারতের রয়ের সাহায্য নিয়ে বাংলাদেশ থেকে তো এসে তাকে গ্রেফতার করে নিয়ে ফাঁসিতে ফাঁসি কার্যকর করা হয় কাশ্মীরের জাভেদ মুন্সি ক্যানিং এ লুকিয়ে থাকেন কাশ্মীর এস টিএফ এসে তাকে গ্রেফতার করে নিয়ে যায় আনসারুল বাংলার দাগি খুনি জঙ্গি সাত শেখ মুর্শিদাবাদের হরিয়ার পাড়ায় মাদ্রাসা খুলে দেড় বছর ধরে তিনবার তৃণমূলকে ভোট দিয়ে পঠন পাঠন করতে পারেন তাকে গ্রেপ্তার করার জন্য আসামের পুলিশকে আসতে হয় অসংখ্য উদাহরণ রয়েছে পশ্চিমবঙ্গ জঙ্গিদের আতুর ঘর এবং বর্ডারে ফেন্সিং না দিতে দিয়ে জামাত হেফাজত মৌলবাদীদের ঘাঁটিতে পরিণত করেছেন পশ্চিমবঙ্গ নাম যেতে পারে ইলেকশন কমিশন অফিসিয়ালি যখন বলবে উত্তর দেবো কিন্তু আমি প্রথম থেকেই বলেছি গ্রাউন্ড রিয়েলিটি এটাই যে একটা বড় সংখ্যক এন্ট্রি শিফটিং এবং অবৈধ বাংলাদেশ মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গা এখানে ভোটার নাম নাম তুলেছে রেখেছে এই কারণে সাত যখন গ্রেপ্তার হয় তিনি বলেন যে আমি তিনবার ভোট দিয়েছি লাভলি খাতুন আপনাদের মালদা হরিশচন্দ্রপুরে তৃণমূলের প্রধান হাইকোর্ট তাকে বাংলাদেশি বলে তার ইলেক্টেড পঞ্চায়েত মেম্বারশিপ খারিজ করে এরকম অসংখ্য টুকরো টুকরো উদাহরণ আছে যার মধ্য দিয়ে অবৈধ অনুপ্রবেশকারীদের মুক্তাঞ্চল পশ্চিমবঙ্গ প্রমাণিত হয়েছে ঠিকঠাক করে এসআইআর হলে এই সংখ্যাটা কোনো সংখ্যাই নয় অনেক বড় সংখ্যায় নাম বাদ যাওয়া উচিত যারা ভুয়া এবং অবৈধ এসআইআর প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলছেন যে হিয়ারিং শুরু হলে যাবেন কাগজপত্র নিয়ে যাবেন আপনাদের কাগজের অসুবিধা থাকলে সেই কাগজ নিয়ে যাবেন

আর তার জন্ম যদি কুড়ি বছর আগে হয়ে থাকে সেটা কাগজ নয় ফেলে দেওয়ার মতো বাংলাদেশে মুসলমান অনুপ্রবেশকারীদের বাঁচাবেন কি করে বাঁচানোর কোন রাস্তা নেই আমরাও জেগে আছি কোনো বৈধ ভোটারের নাম যদি না থাকে ছ নম্বরে আবেদন করবেন সে তৃণমূল হোক বিজেপি হোক কোন সমস্যা নেই তিনি হিন্দু হন আর মুসলমান হন কোন মৃত ভোটার যদি আইপ্যাকের বুদ্ধিতে বিএলওরা লিখে দেয় তার নাম বিজেপি কাটাবে সাত নম্বর ফর্ম জমা দিব আমরা তেরো লক্ষ পঁচিশ হাজার ডবল ট্রিপল এন্ট্রি আমরা করে জমা দিয়েছি অনেক সংবাদ মাধ্যম বিজেপি কে দেখতে পায় না বিজেপি তেরো লক্ষ পঁচিশ হাজার দিয়েছে তার সাড়ে নাম বাদ গেছে ইতিমধ্যে একটা একটা ডবল ট্রিপিল এন্ট্রি আর স্থানান্তরের আট নম্বর ফর্ম যেমন এই ভবানীপুর বিধানসভায় আমি দাঁড়িয়ে আছি এখানেকারী কিছু বিহারের ভোটারকে তারা এখানে নাম ছিল চম চমকেছে তারা বিএল ফর্ম ফিল আপ করেনি আমরা তাদেরকে দিয়ে আট নম্বর ফর্ম দাওয়াবো এবং তাদের বিহারের যে ভোটের লিঙ্ক সেই ভোটার লিস্টের কপি আমাদের কাছে আছে আমরা দিয়ে দিব এরকম থাকলে করবেন কিন্তু বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের মমতা ব্যানার্জির ফ্যাক্টরি থেকে যতই দু নম্বরই কাগজ বের করুন না কেন সেই কাগজ অ্যাকসেপ্টেড হবে না ইলেকশন কমিশনের গাইডলাইনের সঙ্গে মেকআপ করছে তারা ভারতীয় হতে পারে না কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রী রবীন্দ্র সিং শেখাওয়াত আজকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম এখন বঙ্কিম দাস চট্টোপাধ্যায় এখনও বঙ্কিমদা বলেছেন তাই নিয়ে এটা বাঙালি অস্বিতার উপর আঘাত বলে মনে করছে তা আমি জেনে বলব জেনে বলব বঙ্কিমদাও শ্রদ্ধাসুদ সিনিয়রকে এলডার ব্রাদারকে বলতেই পারে এটা পশ্চিমবঙ্গে দাদা বোন দিদি এগুলো চলে সেই অর্থ হয়তো বলেছেন বঙ্কিমবাবু অ্যাপ্রোপ্রিয়েট এবং ওনাকে সাহিত্য সম্রাট থেকে শুরু করে অনেক এতেই করা যায় এবং মোদিজি এবং সেন্ট্রাল গভর্নমেন্ট বন্দে মাতরমকে নিয়ে যে উদ্যোগ নিয়েছেন ডে ওয়ান থেকে এই উদ্যোগ তো রাজ্য সরকার নেয়নি রাজ্য সরকার বা তার লোকেরা সমালোচনা কেন করছে যেদিনকে বন্দে মাতরমের ষাধ্য শতবর্ষ সেদিনই মমতা ব্যানার্জির ওই তৈরি মানে তার নির্দেশিত বাংলা সংগীতটা গাইতে ম্যান্ডেটরি হবে নোটিস করলেন কেন এটা কি দিয়ে কি বন্দে মাতরমকে আপনাদের দিকটা দেখুন না সম্মান জানানো হয় সম্মান জানানো হয় না আপনি বিরোধী দলনেতাকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কলকাতার বাড়িতে ঢুকতে তো দিলেনই না উল্টে গোটা রাস্তাটা খুঁড়ে দিয়ে রেখে দিলেন কি অবস্থা কতজনের যে কাপা কেটেছে ঠিক নেই এটা কি আপনাদের সাইড থেকে কি হয়েছে ঋষি বঙ্কিমচন্দ্রের সার্ধ শতবর্ষে পশ্চিমবঙ্গ সরকার কি কি উদ্যোগ নিয়েছে কি কি অনুষ্ঠান করেছে কি কি তার উদ্যোগ তার একটা হিসেবপত্র বা তার একটা পজিটিভ প্রকাশ করুক না যিনি করছেন যারা চাইছেন যে প্রধানমন্ত্রী এই বিষয়টাকে ব্যাপকভাবে ভারতবর্ষব্যাপী জাগরণের মন্ত্র হিসেবে একতার মন্ত্র হিসেবে উদ্বুদ্ধ করতে চাইছেন সেটা সমালোচনা করছেন কেন আমরা তো তো আমি ছিলাম মূর্তি দিল্লিতে দেখতে পাইনি আজকে কর্তব্য পথে বসিয়ে দিয়েছেন আমি দিন গত সপ্তাহে দিল্লি গিয়েও প্রণাম করে গেলাম পাঁচ দিয়ে যাচ্ছিলাম মতিলাল নেহরু মার্গ যাচ্ছিলাম ইন্ডিয়া গেটের ওখান দিয়ে কর্তব্য পথে ওনার মূর্তি দেখে এলাম এগুলো তো উনি করেছেন অপ্রকাশিত ফাইলগুলো তো কংগ্রেস সরকার বের করেনি নরেন্দ্র মোদীজি সরকার করেছেন তা আপনারাও কিছু করে দেখান আপনারা তো এই পাশেই যে নন্দন এই রবীন্দ্র সদন এখানে তো রবীন্দ্রনাথের ছবিও দেখতে পাওয়া যায় না সত্যজিৎ রায়ের উত্তম কুমারের ছবিও পাওয়া যায় না এখানে তো একজনেরই ছবি দাঁত কেলানোর ছবি দেখতে পাওয়া যায় অনুপ্রেরণার ছবি কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে সুচিত্রা সেন উত্তম কুমারের ছবি থাকে না ছবি থাকি কাকে বলছেন আপনারা মনীষীদের জন্মদিনে এই টুকুটুকু মনীষীদের ছবি আর নমস্কার করানো হাসা কাঁদা কত রকমের ছবি টাঙ্গি দেন কাকে বলছেন চিড়িয়াখানার গেটেও লিখে গিয়েছেন মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় সিংহ শাপক জন্মেছেন বাকি কোথায় রেখেছেন কোন বাথরুম পায়খানা বাকি রাখেননি